দর্শক, বাংলা হরোস্কোপে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, তারেক রহমান সাহেব কবে বাংলাদেশে ফিরবেন, তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন কি পারবেন না। মূল আলোচনায় যাবার আগে আপনাদের একটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনীতিবিদ আছেন, রাজনৈতিক কর্মী আছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা সকলেই তাদের ভবিষ্যৎ আমার কাছ থেকে গণনা করে নিতে পারেন। একটি কথা মনে রাখবেন, গণনার জন্য একটি নির্দিষ্ট ফি আছে, যোগাযোগ করলে সেটি জানতে পারবেন। এবারে মূল আলোচনায় আসছি। তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি লন্ডনে অবস্থান করছেন। ইতিমধ্যে বাংলাদেশে আসার অনেকগুলি তারিখ ঘোষণা হয়েছে, সময় ঘোষণা হয়েছে, কিন্তু তিনি আসতে পারেননি। আওয়ামী লীগের পতনের পর বিএনপি ধরে নিয়েছিলেন তারা এবার ক্ষমতায় যাবেন, তারা রাষ্ট্র পরিচালনা করবেন। 17 বছর তারা ক্ষমতার বাইরে ছিলেন। বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, এমনটি বিএনপির নেতাকর্মীদের ধারণা। আমার দর্শকরা আমাকে গত কয়েকদিন বহুবার ফোন দিয়েছেন, তারা বিএনপির ভবিষ্যৎ জানতে চান, তারেক রহমান সাহেবের ভবিষ্যৎ জানতে চান। আমি গণনাভিত্তিক কথা বলি, আপনারা জানেন। বেগম জিয়া অসুস্থ থাকার কারণে তিনি বর্তমানে ঢাকার এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন। তারেক রহমান সাহেব তার মায়ের অসুস্থতার কথা জানার পরও দেশে ফিরতে পারছেন না। এ নিয়ে দেশের মানুষের মনে নানা রকম প্রশ্নের উদয় হচ্ছে, নানা রকম প্রশ্ন করছেন, তারা জানতে চাচ্ছেন কেন আসছেন না। দর্শক, আমি আমার গত কয়েকটি ভিডিওতে কয়েক মাস আগেই বলেছিলাম তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসা বা প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আমি দেখি না। আমি অন্যান্য জ্যোতিষদের মতো সময় সময় কথা পরিবর্তন করি না। কারণ হচ্ছে এক একটি গ্রহ 2.5 বছর 1.5 বছর করে থাকেন, সুতরাং 2.5-1.5 বছরের মধ্যে ভাগ্যের পরিবর্তন বা গ্রহের পরিবর্তন হয় না, সুতরাং আমার অবস্থান একই জায়গায় থাকে। তারেক রহমান সাহেবের জন্ম 20শে নভেম্বর, তিনি বৃশ্চিক রাশির জাতক।
বৃশ্চিক রাশির জাতক হিসাবে তার আমরা ভাগ্য গণনা করেছি। বিএনপির 1 সেপ্টেম্বর জন্ম, কন্যা রাশি, সেই হিসাবে বিএনপির ভাগ্য আমরা হিসাব করি। বাংলাদেশের বিজয় দিবস 16ই ডিসেম্বর, আমরা 16ই ডিসেম্বরকে নিয়ে বাংলাদেশের ভাগ্য গণনা করি। দর্শক, গণনা একটি জটিল বিষয়, খুব সূক্ষ্ম এবং সুন্দরভাবে গণনা করতে পারলে গণনার ফলাফল 100 ভাগ সঠিক না হলেও 99 ভাগ সঠিক হওয়ার সম্ভাবনা থাকে। আমার বহু গণনা ইতিমধ্যে সঠিক হয়েছে। আমরা যখন গণনা করব তখন সবগুলি ছক মিলিয়ে আমাদেরকে দেখতে হবে। তারেক সাহেবের সময় খারাপ, বিএনপির সময় ভালো, বিএনপির সময় খারাপ, তারেক রহমান সাহেবের সময় ভালো, এগুলি আমাদেরকে হিসাব করতে হয়। গ্রহগত অবস্থান তারেক রহমান সাহেবের ভালো বলবো না, আমি আগেও বলেছি। তারেক রহমান সাহেবের চতুর্থ ঘর থেকে তার মায়ের স্বাস্থ্য আমরা গণনা করে থাকি। বর্তমানে তারেক রহমান সাহেবের চতুর্থ ঘরে রাহু অবস্থান করছেন। রাহু একটি নেগেটিভ প্ল্যানেট, রাহুকে ছায়াগ্রহ বলা হয়। সুতরাং এই মুহূর্তে তারেক রহমান সাহেবের মা অর্থাৎ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। বেগম জিয়ার শারীরিক অবস্থা গণনাভিত্তিক কথা যদি বলি তাহলে বলবো তিনি বিপদমুক্ত নন। যদিও আমি খালেদা জিয়ার সঠিক জন্ম তারিখ আজ পর্যন্ত সংগ্রহ করতে পারিনি, সে কারণেই তার উপরে আমার বেশি কিছু বলা সম্ভব হচ্ছে না। তারেক সাহেবের পঞ্চম ঘরে অর্থাৎ তার পারিবারিক ঘর, স্ত্রী সন্তানদের ঘর, সেখানে শনি অবস্থান করছেন। শনি নেগেটিভ প্ল্যানেট, শুভ ফল দেবেন না, এটিও আপনারা জানেন, আমি অনেক ভিডিওতে বলেছি, আপনারা কিছু কিছু জেনে গেছেন। তবে বৃহস্পতি তার নবম ঘরে রয়েছেন। নবম ঘর থেকে বৃহস্পতি পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছেন, সেই হিসাবে তারেক রহমান সাহেবের পারিবারিক সমস্যা যতটা হবার কথা ততটা হবে না, যেহেতু বৃহস্পতির দৃষ্টি সেখানে রয়েছে। কেতু তারেক রহমান সাহেবের দশম ঘরে আছেন, অর্থাৎ তারেক রহমান সাহেবের কর্মস্থান। নবম ঘর ভাগ্যস্থান যেখানে বৃহস্পতি অবস্থান করছেন, এবং দশম ঘর কর্মস্থান যেখানে কেতু অবস্থান করছেন, এটি খুব শুভ ফল দেবে না। কেতু তারেক সাহেবের কাজকর্মে বাধা বিপত্তি করবেন, তারেক সাহেবের সিদ্ধান্ত ভুল হবে, তিনি দলের জন্য বিদেশ থেকে অনলাইনে পরামর্শ দিয়ে যাচ্ছেন, কথাবার্তা বলছেন, কিন্তু দেশে থেকে সরাসরি রাজনীতি করা এবং বিদেশ থেকে রাজনীতি করার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। এটি একটি বিষয়। আমরা তারেক রহমান সাহেব দেশে ফিরবেন এর ওপরে পিনাকি ভট্টাচার্যের একটি ভিডিও দেখব।
তারেক রহমান কেন দেশে আসে না সেটা ব্যাখ্যা দিয়েছেন কখনো? দেন নাই। বিবিসিতে জিজ্ঞেস করছিল, উনি বলছেন যে ব্যক্তিগত কারণে, কিন্তু উনি কবে ফিরবেন সেটা কিন্তু তার দলের লোকেরা বলছেন নানা সময়। 2024-এর অক্টোবরে বলছেন যে যে কোনো সময় দেশে ফিরবেন। আবার তার এক সপ্তাহ পরে কইল জানুয়ারিতে ফিরবেন, মানে 2025-এর জানুয়ারিতে। তারপরে ডিসেম্বর আসিল, কইল ফেব্রুয়ারিতে ফিরবেন। তারপর জানুয়ারি আসলে কওয়া হইল আপাতত আসতেছেন না। এটা শুনে যখন দলের কর্মীরা হতাশ, তখন কওয়া শুরু হইল এপ্রিল আসবেন। এপ্রিল যায় জুন আসলে কওয়া হইল 28শে জুলাই আসতেছেন। আবার কওয়া হইল অগাস্টে আসতেছেন, 5ই অগাস্টের আগেই। অগাস্টের শেষে যায় বলা হইল অক্টোবরে আসতেছেন। এরপরে সালাউদ্দিন সাহেব সহ মালেক সাহেব সহ অনেকে কইল নভেম্বরে ফিরবেন। এমনকি বিবিসিতে বিএনপি বলছিল নভেম্বরে আসবেন, তারিখ জানাবে বিএনপি। দেখেন বিএনপি তারিখ জানায় নাই। নভেম্বর শেষ হইতে চললো, ফজলে একবার কইল ডিসেম্বরে আসবে। 8 মন তেলও পুড়লো না, রাধাও নাচলো না।
দর্শক, ভিডিওটি আপনারা দেখেছেন। তারেক রহমান সাহেব বাংলাদেশে কবে আসবেন এ নিয়ে কয়েক দফা বিএনপি ঘোষণা দিয়েছেন। বিএনপির আওয়ামী লীগের পতনের পর থেকেই বলে আসছেন তারেক রহমান সাহেব আসছেন, তার জন্যে বাসা ঠিক করা হচ্ছে, সংস্কারের কাজ চলছে। শেষমেশ বিএনপির থেকে আমরা জানতে পেরেছি তারেক রহমান সাহেবের জন্যে বুলেট প্রুফ গাড়ি আমদানি করা হচ্ছে তার নিরাপত্তার জন্যে। এটি নিয়ে আমি আগের একটি ভিডিও করেছি, আজ আর এ বিষয়ে কথা বলবো না। তবে আমি গণনাভিত্তিক কথা বলে থাকি। আমার গণনায় তারেক রহমান সাহেবের গ্রহগত অবস্থান খুব ভালো না, সুতরাং তার সময়ও ভালো না। তিনি এই মুহূর্তে বাংলাদেশে বা নির্বাচনের আগে বাংলাদেশে ফিরবেন আমি এমন সম্ভাবনা গ্রহগত অবস্থান থেকে দেখি না। বাংলাদেশে যদি তিনি নির্বাচনে অংশগ্রহণ না করেন, নির্বাচনে আসতে না পারেন, তাহলে তার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনাটা দেখা যায় না। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যে ভুল করেছিলেন, বিএনপিও তার কাছাকাছি ভুল করেছেন। বেগম জিয়ার পর বিএনপির হাল কে ধরবেন? আমরা সবাই ধরে নিয়েছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বড় ছেলে তারেক রহমান সাহেব বেগম জিয়ার পরে রাষ্ট্র বিএনপির দল চালাবেন, রাষ্ট্রপ্রধান হবেন, প্রধানমন্ত্রী হবেন, এমনটি আমরা অনেকেই আশা করেছিলাম। কিন্তু এই আশাটি গণনার সঙ্গে সাংঘর্ষিক। যা হোক, তারেক রহমানের বিকল্প কেউ নাই। আওয়ামী লীগের দশাও আপনারা দেখেছেন, শেখ হাসিনা তার জীবন দশায় তার বিকল্প কাউকে ঠিক করেননি, যে কারণে আওয়ামী লীগের নেতৃত্বের অবস্থা এখানে দাঁড়িয়েছে। বিএনপির নেতৃত্ব খুব ভালো, আমি এমন কথা বলবো না, যেহেতু অনেক নেতাদেরই অনেক বয়স হয়েছে, ভুলভাল কাজকর্ম করছেন, কথাবার্তা বলছেন, দলের নেতৃত্ব সঠিকভাবে দেওয়া হচ্ছে বলে আমি মনে করি না। 2026-এর ফেব্রুয়ারির নির্বাচনে তারা কেমন করবেন এটি আমি আগেও বলেছি, এককভাবে বিএনপি সরকার গঠন করতে পারবেন না। বিএনপিকে সরকার গঠন করতে হলে অন্য দলের লোকজনকে নিতে হবে, এককভাবে বিএনপির সরকার গঠন করা সম্ভব হবে না। ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক কথা বলতে হয়। ভিডিও শেষ করবার আগে আমি গণনাভিত্তিক আমি যা পাই তার উপরে বলছি, তারেক রহমানের দেশে ফেরা বা প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা গণনায় দেখা যায় না। তবে আমি ব্যক্তিগতভাবে আশা করব বিএনপি সফলতার সঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করুক, তারেক রহমান সাহেবও নির্বাচনের আগে দেশে ফিরে আসুন, তিনি ভবিষ্যৎ রাষ্ট্রপ্রধান হবেন, এমনটি আশা আমাদের। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।